জলবায়ুর বিরূপ অভিঘাত মোকাবেলা ও অভিযোজন নিশ্চিতে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে মৌলভীবাজারের জুড়ীতে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। পরিবেশ প্রতিবেশের উন্নয়নের অভিযাত্রার সহায়ক মোবাইল নেটওয়ার্ক অপারেটর Banglalink. আগামী নিরাপদ আবাস নির্মাণের পাশাপাশি তরুণ প্রজন্মকে পরিবেশ সচেতন করতে বৃক্ষায়ন সহায়ক হবে বলছেন বিশিষ্টজনেরা। সংবাদদাতার তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
পাহাড়, বন আর হাওরের মিতালিতে চোখ জুড়ানো সৌন্দর্যের জেলা মৌলভীবাজার। তবে অপরিকল্পিত নগরায়ন আর বৃক্ষনিধন সহ পরিবেশ বিরোধী নানা কর্মকাণ্ডে হুমকিতে জেলার পরিবেশগত ঐতিহ্য। সবুজ রক্ষার বার্তায় Banglalink কে সাথে নিয়ে মৌলভীবাজারের জুড়ীতে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষায়ন।
মৌলভীবাজারের জুড়ী উপজেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। আমরা একটি গবেষণায় দেখেছি, হাসপাতালের পাশে অথবা ক্লিনিকের পাশে যদি প্রচুর গাছ থাকে, সবুজ থাকে, তাহলে যেই রোগী অস্ত্রোপচার হয়েছে সেই রোগী যদি জানালা দিয়ে সবুজকে যদি সে দেখে, তাহলে তার মনে যে প্রশান্তি হয়, সেই প্রশান্তির কারণে প্রায় সাড়ে আট পার্সেন্ট তার দ্রুততার সাথে তার রিকভারি হয়, সে ভালো হয়। এই যে দ্রুত সুস্থ হওয়ার ব্যাপারটা, গাছ সে কাজটিও করছে আমাদের জীবনে। আসুন আমরা হাতে হাত মিলিয়ে বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
ঐতিহ্যবাহী শিলুয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের সবুজ উৎসবে ধরিত্রী রক্ষার প্রত্যয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
গাছ আমাদের অক্সিজেন দেয়, ফলমূল দেয়, ফুল দেয়।
আমরা বেশি বেশি করে গাছ লাগাবো।
সবাই এগিয়ে আসুন, গাছ লাগাবো এবং দেশ বাঁচাবো।
আমাদের পরিবেশ রক্ষার জন্য আমাদের বেশি বেশি করে গাছ রোপণ করা দরকার।
আমরা যদি নিজ উদ্যোগে গাছ রোপণ করি, পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে।
প্রকৃতি জীবন আর Banglalink কে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ছাত্র ছাত্রী সবার হাতে গাছ দিতে পারছি।
পরিবেশ রক্ষায় সবুজায়ন অভিযাত্রাকে মাইল ফলক হিসেবে দেখছেন সুধীজনরা।
ছাত্রছাত্রীর মধ্যে যে বৃক্ষরোপণ বা গাছ বিতরণ করেছেন, আসলে আমার সকল ছাত্রছাত্রী অত্যন্ত খুশি এবং আনন্দিত। এরকম উদ্যোগটা আমি আশা করব আপনারা প্রতি বছর অব্যাহত রাখবেন।
গাছপালা যত বেশি থাকবে তত বেশি আমাদের সার্বিক যে এনভায়রনমেন্ট ভালো থাকবে, আমাদের দেশের মানুষজন আমরা প্রাকৃতিকভাবে আমরা সুবিধা থাকতে পারবো এবং একই সাথে আমরা আরও বেশি ভালো করে আমরা সুস্থ থাকতে পারি। এটার অংশ হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাই।
পরিবেশগত সংকট মোকাবেলায় বৃক্ষরোপণের পাশাপাশি সচেতনতা ও পরিবেশ বান্ধব উন্নয়নের বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা। আফরোজা হাসি, চ্যানেল I.